দুর্ভাগ্যজনক ভাবে এখনো মুসলমানরা জিজ্ঞেস করে মহরম কবে? আমি তোর যেদিন ইচ্ছা সেদিন করি। বলছে না একটু বলেন মহরম কবে? আমি বলি, ইসলামে মহরম বলে কোন উৎসব নেই। ইসলামে একটা উৎসব আছে, একটা পর্বদিন আছে, একটা ইবাদতের দিন আছে, সেটা হলো আশুরা। মহরম একটা মাসে মাসে। তাহলে না এই মাসে কি ছেলে পিলে বিয়ে দেওয়া যাবে? আমি না ছেলে পিলে দিতে পারিস, তুইও একটা করতে পারিস, যদি তোর সেরকম বুকিং কন্ট্রোল থাকে থাকে তুইও একটা করে ফেল। বলছে না মহরম মাস কিনা সেই জন্য ছেলেটার বিয়ে দেবো তো এই মাসে না। আমি কেন এই মাসে দিলে কি হবে? না এই মাসে ইমাম হোসেন ইন্তেকাল করেছিলেন। আচ্ছা তুই কি মাসে দিবি? পরের মাস সফর মাস, উমর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেছিলেন। তারপরের মাস রবিউল আউয়াল রাসূলুল্লাহ ইন্তেকাল করেছিলেন। তারপরের মাস রবিউস সানি আবু বকরের ইন্তেকালের মাস। তো বারো মাস তো কেটেই গেল, ছেলের বিয়ে দিতে হবে না, তুই যা করেছিস ওরা বিয়ে দিয়ে দে। ও তুই বারো মাসের কোনো না কোনো জায়গায় পড়ে গেছে। বলে মুসল্লি মুসল্লি করিস, মুসল্লি ছিল আমার নানি, নামাজ কালাম পড়তো না, তাই কি জীবনে ছাগলের দড়ি ডিঙোয়। নবী ছাগল চড়াতে, নবী ছাগল চড়াতেন বলে ওই ছাগলের দড়ি ডিঙলি নবীর বেইজ্জতি হবে, সেই জন্য ছাগলের দড়ি ডিঙায় না। কিন্তু নামাজ পড়ে না তাই কি দাদির ইমান পাকা, ছাগলের দড়ির মর্যাদা করে, মর্যাদা দেয়। এ হলো সেই ওই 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 দাদিমার ওই কোয়ালিটির মুসলমান। পাঁচ ওয়াক্ত নামাজ কোথাতে যায় তার হিসাব থাকে না, মহরম মাসে ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা এই ফতোয়াটা নেতা। আপনি বলছেন এরা ইসলাম জানে, তারা প্রচুর জানে। এখানে বসে রেখে যদি এখন জিজ্ঞেস করি, এর ভেতরে এইটটি পার্সেন্ট লোকের হিম্মত নেই পাঁচটা কলমা মুখস্থ করা। যদি একশো লোক থাকে আশিটা লোক কলমা পড়তে পারবে না। আর যদি কলমা পড়তে বাধ্য করা হয় তাহলে কারবালা এখানেই হবে। আজ আলাদা দশ কাঠা জমি লাগবে শুধু মুসলমানের কবর দেওয়ার জন্য, এত পরিমাণ মারপিট হবে। ওই বলে দেবে আমার ঘরের হিসেব আমি, তুমি কলমা পরিষ্কার বলে দেবে। আমি ধরার কেউ না, এটা একটা ঠিক বলেছেন, ধরা কিন্তু একদিন পড়তেই হবে আপনাকে, সেদিন কিন্তু ছাড়াবার লোক হবে।
প্রিয় শ্রোতামণ্ডলী মনে রাখুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একাই যখন একদিকে দাঁড়িয়ে ঈমানের কথা বললেন, সততার কথা বললেন, নিষ্ঠার আদর্শের কথা বললেন, মানুষকে শান্তির পথ দেখিয়ে দিলেন। সমাজের একটা অংশ যেমন ধীরে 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 শান্তির পথটা গ্রহণ করলেন, ঠিক সেই সমাজের আর একটা অংশ তারা আমার রাসূলুল্লাহর বিরোধিতা শুরু করলেন।
যত ভালো কাজই করে কেউ না কেউ আপনার বিরোধিতা করবে, আর যত কঠিন খারাপ হোক না কেন কেউ না কেউ সাপোর্টার করবে। মদ বিক্রি করা মদ বিক্রি করা কাজটা খারাপ না ভালো? তাড়াতাড়ি আমি যদি এখানে একটা মদের দোকান বসাই, আমার সাপোর্টের লোক পাবো না পাবো লোক পাওয়া যাবে না? কারা সাপোর্ট দেবে? মাতাল। তাহলে মদের দোকান ভাঙতে গেলেও দোকান বাঁচাবার জন্য দশটা লোক আছে। তো অন্যায় যত অন্যায় হোক না কেন তার সাপোর্টে দুটো লোক থাকতেই পারে। ভালো আবার যত ভালোই হোক না কেন তার বিরুদ্ধে দশটা লোক থাকতেই পারে। তার জন্য ন্যায় সত্যের গতি কখনো রোধ হয় না। আর সত্যের পথের সৈনিক যারা, তারা চলা বন্ধ করে পায়ে আলতার হাতে চুরি করে কখনো ঘরে বসে বসে না। তার জন্য খেসারাত দিতে হয়েছে, মোটা অঙ্কের অনেক কিছু হারাতে হয়েছে। আর হারাতে হয়েছিল বলেই তো ইসলাম এই পর্যন্ত এসছে। ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। একটা একটা কারবালা হয়, মুসলমানের ইমান ইমান আরো তাজা হয়। যত কারবালা হবে মুসলমানের ইমান তত তাজা হবে। কারবালার ভিতর দিয়েই তো ইমান আর ইসলামের জজবা আমাদের কাছে এসেছে। ইতিহাস তার স্পষ্টতই প্রমাণ।
প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আপনাকে বলতে চাইছি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্বের মানুষেরা মানুষের মাঝখানে দাঁড়িয়ে তিনি একাই যখন শান্তির বার্তা দিলেন, গোটা দুনিয়া যখন অন্ধকারের ভিতরে ডুবে যাচ্ছিল, অন্ধকারে যেদিন হাবুডুবু খাচ্ছিল, সেই রকম পরিস্থিতিতে নবী আমার উল্টো দিকে একাই দাঁড়িয়ে বললেন, ওজনে কখনো কম দেওয়া হবে না, ক্রেতার সঙ্গে কখনো ধোঁকাবাজি করা চলবে না, মানুষের সাথে কখনো আপনার প্রতারণা দেওয়া যাবে না, সত্য কথা বলতে হবে, বাপ আর মাকে মর্যাদা দিয়ে দেখতে হবে, বড়কে সম্মান করতে হবে, ছোটকে স্নেহ করতে হবে, ছেলে পিলেদের লেখাপড়া শেখাতে হবে, মানুষের সঙ্গে সৎ আচরণ করতে হবে। আল্লাহর বান্দা মনে রাখো না, নামাজ পড়া নিশ্চিত একটা খাঁটি ইবাদত, তবে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করাটা এটা তো তার চেয়েও অনেক বড় ইবাদত।
নামাজ পড়াটা খারাপ কেউ বলবে না, সবাই বলবে, কিন্তু নামাজ পড়াটা যত ভালো, আমি যদি ঘুরিয়ে বলি, আপনি নামাজ পড়েছেন মানেই আপনার মাথাটা একটু নিচু হওয়া উচিত। ধান গাছে যখন প্রথম শীষ বেরোয় তখন সব আকাশ থাকে, আর ওই চিটের ভিতরে যত চাল তৈরি হয় শীষগুলো তত আস্তে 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 মাথাগুলো ভারী নিচের দিকে যায়। তো তুমি তো ভাই নামাজি, মানে তোমার ভিতরে আল্লাহর রহমতে অনেকটা অনেকটা চিটের ভিতরে চাল তৈরি হচ্ছে, তোমার মাথা এখন নিচু হবে, কথাবার্তা আরো সাবলীল হবে, আচরণ আরো নমনীয়তা, আরো নমনীয়তা। তুমি তো সততা নিষ্ঠার একটা মডেল তৈরি হতে হবে তোমার। কিন্তু আমরা দেখছি আনুষ্ঠান সর্বস্ব কিছু ধর্মের কাজ করলেও সমাজ জীবনে ভদ্র মানুষ হতে এখনো অনেক বাকি, ভদ্র মানুষ হতে অনেক বাকি। যে যুগের মুসলমানদের ভাই ভাইয়ের জমি নিয়ে মামলা মোকদ্দমা মারামারি, ওই ভাবিয়া ভাবিয়া দেওরের মাথা ফাটাফাটি প্রতিনিয়ত দেখছি।
আমিও ইমানদার, আমার ছটা ছেলে তারাও ইমানদার।
এক ছেলের সঙ্গে আর এক ছেলের হচ্ছে না, ছোট ছেলের সঙ্গে আমার খুব খাতির, বড় ছেলে দেখতে পাচ্ছি। এইরকম আমরা সব পাকাপাকি ইমানদার, বাকায়দা নামাজও পড়ছি, রোজাও রাখছি, মানুষের সামনে একটা ধর্মপ্রেমিক বা ধার্মিক মুসলমান বলে আমার পরিচিতি আছে। কোন একটা ট্রেনিং এ কোন একটা ট্রেনিং একজন জিজ্ঞেস করছে, স্যার কিছু মনে করেন না, আমি একটা প্রশ্ন করতে পারি? বলছে স্যার কি করলে আমি ভালো মানুষ হব? প্রশ্নটা কি সোজা বলে মনে হচ্ছে? কি করলে ভালো মানুষ হব? তা যিনি ট্রেনিং করাচ্ছিলেন উনি বললেন, আপনাকে যদি ভালো মানুষ হতে হয়, গাড়িতে যেতে যেতে যদি কোনোদিন দেখেন একটা ইঞ্জিন ভ্যান বাম্পার পারতি পাচ্ছে না, গাড়ি থেকে নেমে ওই ভ্যানটা একটু ঠেলে দেবে, ভ্যানটা ঠেলে দেবে, ও বাচ্চারা কষ্ট পাচ্ছে, একটু পার করে দেবে।
যদি কোনোদিন দেখেন
কাঠফাটা প্রচন্ড রোদ বেড়ে রাস্তার ধারে কিছু মানুষ মাঠে কাজ করছে, পারলে দশ টাকা দু বোতল পানির বোতল কিনে ওই চাষি মানুষটার হাতে দিয়ে আসবে। ভাই তোরাই কষ্ট করে চাষ করিস বলেই আমরা এসি ঘরে শুয়ে সেই চালির ভাতটা খেতে পারি, তা তোর তো ঋণ শোধ করার ক্ষমতা নেই, অন্তত দুটো বোতল পানি খা।
ভালো মানুষ হতে গেলে কি রাশিয়ায় পড়তে হয় নাকি মিশরে পড়তে যেতে হয়? ভালো মানুষ হওয়ার জন্য
বিরাট ইউনিভার্সিটিতে পড়তে হয়।
ভালো মানুষ হওয়ার জন্য ভালো একটা অন্তর লাগে,
যে আমি মানুষের জন্য বাঁচতে চাই, আমি সমাজের জন্য বাঁচতে চাই, আমি আমার কমিউনিটির জন্য বাঁচতে চাই, আমি আমার দেশ ও রাজ্যের জন্য বাঁচতে চাই। যখন কেউ ভাবে
দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য, মানুষের জন্য,
গরু ছাগলের জন্য,
পশু পাখির জন্য উপকারী বন্ধু হব, দেখবেন অটোমেটিক্যালি ভালো মানুষ হওয়া যায়। ভালো মানুষ হতে কোটি কোটি টাকা লাগে। এক্ষুনি যদি এখানে একটা কুকুর অ্যাক্সিডেন্ট করে মরে, রক্ত বেরোবে,
মাথা ফাটবে, হাত পা কাছে কিছু মরবে, আজকে থাকবে কালকে পচা গন্ধ বেরোবে। এই রাস্তা দিয়ে ভিআইপি, এমএলএ, এমপি, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুতাল্লি, আলেম, মাওলানা, মুফতি সব যাবে। রুমালটা বের করে নাকে দেবে, এই তারা টুকুন করতে না, এই পচা কুকুরটা নাড়িয়ে দে।
বহু ভিআইপি লোক পাশ দিয়ে যাবে, কিন্তু কুকুরটা ওখান থেকে টেনে একটু গর্ত করে পুঁতে ফেলে দেওয়া মানুষটা সমাজে কম বলেন না, নেই বললে বোধহয় ভালো হয়।
রসুল কি বলেছেন? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে পরিষ্কার করে বলেছেন, ও বাবা সাহাবী শোনো শোনো, ঈমানের সত্তরটা শাখা রয়েছে, ঈমানের সত্তরটা শাখা প্রশাখা রয়েছে। তার ভিতরে প্রথম নম্বর কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই। এটা হলো ইমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ শাখা। আর ইমানের একটা মাতাতুল আযানি তারিকে, রাস্তায় এমন কিছু জিনিস পড়ে রয়েছে, ওই জিনিসটা সরিয়ে দেওয়াটা অবশ্য অবশ্যই ইমানের একটা অঙ্গ।
রাস্তায় এমন কিছু আছে যেটার জন্য পথ চলতি মানুষের কষ্ট হচ্ছে,
এমন একটা
হতে পারে একটা গাড্ডা, হতে পারে একটা ইট, হতে পারে একটা কাটা গাছ, মৃত পচা কিছু পড়ে থাকা, হতে পারে একটা কলার খোলা, যার জন্য মানুষের কষ্ট হতে পারে, বিপদ হতে পারে, মানুষের চলাচলের বিঘ্ন করতে পারে।
হতে পারে একটা রসুল বলেছেন আমাতাতুল আযানি তারিক,
রাস্তার উপরে থাকা কষ্টদায়ক জিনিসকে সরিয়ে দেওয়াটা ইমানের একটা শাখা। তাহলে আমি বলতেই পারি, যেই রাস্তা দিয়ে হিন্দু লোক যদি না সরায় আমি রেগে যাব না, মুসলমান আপনার খ্রিস্টানরা যেতে চেয়ে যদি পশুটা সরিয়ে না দেয় আমি অসন্তুষ্ট হব না, বৌদ্ধ শিখ পাঞ্জাবিরা যদি মরা কুকুরটা সরিয়ে না দেয় আমি একদম কষ্ট পাবো না, কিন্তু মুসলমানরা যদি ওটা না সরায় আমার কষ্ট লাগবে। যে হযরত মুহাম্মাদের উম্মত হলো আমার আমার কথাগুলো কি বড্ড অপ্রাসঙ্গিক মনে হচ্ছে? আমার কথাগুলো কি বড্ড অবাস্তব বলে মনে হচ্ছে? রাস্তায় পড়ে থাকা জিনিস কেউ না সরালেও কাদের দায়িত্ব সরাবার? হযরত মুহাম্মদকে কারা মানে? মুসলমানরা মানে। তাহলে নবীর ওই কথাটা হিন্দু খ্রিস্টান বৌদ্ধরা যদি পালন না করে তাতে আমার দুঃখ হবে না, কিন্তু মুসলমানরা যদি পালন না করে দুঃখ হওয়াই স্বাভাবিক। আর এই আদর্শগুলো যদি ভিতরে থাকতো,
এই রীতিনীতি আদর্শগুলো
যদি আমি আর আপনি আমাদের জীবনে পালন করতে পারতাম, খুব অল্প পয়সায় গরিবতার ভিতর দিয়েও একদিন সভ্য ভদ্র ভালো মানুষ তৈরি হওয়া যায়। ভালো মানুষ হওয়ার জন্য কোটি টাকার মালিক হতে হয়, পৃথিবীর কোন লোকই সংজ্ঞা দিয়ে যায় যে ভালো মানুষ হওয়ার জন্য দুতলা বাড়ি লাগে, ভালো মানুষ হওয়ার জন্য দুটো জলকর একটা ইটভাটা লাগে, ভালো মানুষ হওয়ার জন্য বিরাট একটা ভোটে জিতে ভালো মানুষ হতে হয়। ইসলামের এই নীতি আদর্শগুলো মেনে চললেই সুন্দর একটা ভালো মানুষ তৈরি হওয়া যায়। কিন্তু আসলে সেগুলো তো জানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে, নাফসে আম্মারার সঙ্গে লড়াই করে তবে তো সেগুলো কার্যত নিজের জীবনে বাস্তব জীবনে ইমপ্লিমেন্ট করতে হবে, তবেই তো ভালো মানুষ তৈরি হওয়া যাবে।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।
আমার পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে এক ব্যতিক্রমধর্মী উপহার, এক নজরে কুরআন। এই বইতে আমরা তুলে ধরেছি পবিত্র কুরআনের একশো চোদ্দটি সূরার সারমর্ম ও মূল নির্যাস, একদম সংক্ষেপে এবং অত্যন্ত সহজবদ্ধ ভাষায়। আমার জানা মতে বাংলা ভাষায় এ ধরনের কাজই প্রথম। যদিও আরবিতে অনেক বই পাওয়া যায়, ইংরেজিতেও কিছু প্রচেষ্টা চোখে পড়েছে, কিন্তু বাংলা ভাষায় এত চমৎকারভাবে সূরাগুলো সারাংশ তুলে ধরার চেষ্টা করে জানা নেই। এই বইটি মাত্র পাঁচটি পৃষ্ঠার মধ্যে সাজানো হয়েছে, কিন্তু এই স্বল্প পরিসরে আপনি জানতে পারবেন সেন্ট্রাল থিম কি, প্রধান বিষয়বস্তু কি কি আলোচিত হয়েছে, প্রতিটি সূরার মূল শিক্ষা বা শিক্ষা উপসংহার কি। সবকিছুই সাজানো হয়েছে এত সহজভাবে যাতে যে কোনো পাঠক অল্প সময়ে সূরার অন্তর্নিহিত বার্তা বুঝে নিতে পারেন। সুযোগ পেলে অবশ্যই বইটি সংগ্রহ করুন। এটি আপনার কুরআন বোঝার যাত্রায় হবে একটি মূল্যবান সঙ্গী।